শীতকালে গর্ভবতী মায়ের কোন কাজগুলো ভুলেও করা উচিত না? গর্ভাবস্থায় শীতকালীন যত্ন, গর্ভবতী মায়ের স্বাস্থ্য এবং শিশুর সুরক্ষায় কিছু প্রধান পরামর্শ। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। শীতকালে গর্ভবতী মায়ের জন্য কিছু কাজ হলেও তা করা উচিত নয়। এই কাজগুলি মা এবং শিশুর সুরক্ষায় প্রতিবন্ধকতা হতে পারে। শীতকালে গর্ভবতী মায়ের জন্য কিছু অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ। ভারী জিনিস তুলতে বা ধরা নিষেধ। ভারী জিনিস তুলতে বা ধরতে হলে তা এড়িয়ে চলা উচিত, কারণ এই ধরনের কাজে আপনার শরীরে অতিরিক্ত চাপ আসতে পারে এবং এটি আপনার পেটে এবং শিশুকে ক্ষতি করতে পারে। ঝুলনা ঝুলানো, এই কাজগুলি মায়ের পেটে অতিরিক্ত চাপ তৈরি করতে পারে এবং গর্ভবতী মায়ে এই ধরনের চাপকে সহ্য করতে অসুবিধা অনুভব করতে পারে। প্রদূষণের সাথে কাজ করা, ধূমপান, বৈদ্যুতিক বা কেমিক্যাল উৎসের বিষয়ে কাজ করা গর্ভবতী মায়ের জন্য উচিত নয়, কারণ এই উদ্যোগগুলি তার এবং শিশু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। বসে থাকা, শীতকালে অতিরিক্ত সাহারা ছড়ানো এবং দীর্ঘ সময় বসে থাকা গর্ভবতী মায়ের জন্য উচিত নয়, কারণ এটি অতিরিক্ত প্রেশার তৈরি করতে পারে এবং সাহারা দীর্ঘ সময় অতিরিক্ত তাপ তৈরি করতে পারে। অতিরিক্ত তাপ, গর্ভবতী মায়ের শরীর তার ওজন এবং তার তাপ সাময়িকভাবে বাড়াতে পারে এবং এটি তার এবং শিশুর জন্য জখম হতে পারে। তাই হাইপারথার্মিয়া, অতিরিক্ত তাপ এড়িয়ে চলা উচিত। এই সতর্কতা মেনে চললে গর্ভবতী মায়ের এবং তার শিশু সুরক্ষা হতে সহায়ক হতে পারে। তবে সবসময় উপরোক্ত সময় ডাক্তারের সাথে যোগাযোগ করা গুরুত্বপূর্ণ যদি কোনো প্রশ্ন বা চিন্তা থাকে। গর্ভাবস্থার সময় শীতকালীন যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ এবং মাতৃত্ব স্বাস্থ্যের দিকে মনোনিবেশন করা প্রয়োজন। এটি মাতৃ এবং শিশুর সুস্থ ও সুরক্ষিত থাকার জন্য গুরুত্বপূর্ণ। শীতকালে যত্নের কিছু প্রধান দিক হল পোষণ। গর্ভাবস্থার সময় মোতাবেক ও সুস্থ খাবার গ্রহণ করা গুরুত্বপূর্ণ। এটি মা এবং শিশুর উভয় সুস্থ বৃদ্ধি ও উন্নত করার জন্য মূল্যবান। যোগাযোগ ও মানসিক সুস্থতা। গর্ভাবস্থার সময় মা মানসিকভাবে সুস্থ থাকতে চাইতে পারেন। পরিবার সদস্যের সাথে যোগাযোগ করা, পরিবারের সাথে পরিপূর্ণভাবে যোগ স্বীকৃত হওয়া এবং বিশেষভাবে কিছু সময় নিজেকে প্রদান করা গুরুত্বপূর্ণ।
শারীরিক চর্বি। গর্ভাবস্থার সময়ে বৃদ্ধিশীল শারীরিক আচরণ অনুভব করা গুরুত্বপূর্ণ। শিশুর জন্য আপনার বৃদ্ধিশীল শারীরিক অবস্থা অনুভব করতে, যোগাযোগ করতে এবং আপনার শারীরিক স্বাস্থ্যের জন্য আদর্শ করতে প্রয়োজন। শীতকালীন জন্য সুরক্ষিত পরিবেশ। শীতকালীন সময়ে গর্ভস্থ মহিলাদেরকে ঠান্ডা পরিবেশে থাকতে হবে। এটি শিশুর জন্য বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য পরীক্ষা ও নিয়মিত পরিসর যাচাই। গর্ভাবস্থার সময় নিয়মিত হেলথ চেক আপ এবং প্রয়োজনে ডাক্তারের সাথে যোগাযোগ করা গুরুত্বপূর্ণ। এই ধরনের পরামর্শ মেডিকেল পেশাদারের সাথে আলোচনা করা গুরুত্বপূর্ণ, কারণ প্রতি মা এবং শিশুর স্বাস্থ্যের অসুস্থতা বা সমস্যা দ্বারা মুক্তি প্রদান করতে এবং আপনার গর্ভকালীন অবস্থার উপর কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য একটি পরিকল্পনা তৈরি করতে হবে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।